কেন্দা থানা?
কেন্দা থানা। ও হয়তো বললি তো আমরা দুটো নাম নিয়েছিলি আমাদের বরাবাজারের মধ্যে, একটা জোর দিল না, আর এখন বড় বড় ভাগিয়ে দিচ্ছে ও। সে পেছু দিকে গেলে যেমন কুকুরে ভুকে বলি কুকুর সেরকম ভুগছে এখনো।
মানে ও
আরো যদি বলে তো আমার পাঁচটা দিব আর গায়ে নাম, পাঁচটা দিব না আমাদের গায়ে।
পাঁচটা তো মানে উল্লেখ কি করে না কাড়া লাগে
না উল্লেখ করে না, উল্লেখ করুক।
যে এই কাড়া এই কাড়াটা থাকবে,
হ্যাঁ উল্লেখ করুক, আমরা পাঁচটা দিব, আমাদেরকে পাঁচটা পরে কাটা আছে, পাঁচটা নাম দিব আমরা। হ্যাঁ পাঁচটা আছে, দুটো তো নাম নিয়েছিলি এবারে, এবারে পাঁচটা নাম দিব বলুক।
যদি পাঁচটা পাঁচটা মানে দশটা ওনার একটা না পাঁচটা আপনার দিবে
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ তো পেছন দিকে যেন ভুকে নাই।
সামনে গেলে
হ্যাঁ যেমন আমরা জানি কনফার্ম করে।
এই কনফার্ম করে। নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য রসিকে পেয়ে গেছি, যা দুদিন আগে আপনারা জোড়া কনফার্ম দেখেছিলেন সরবেড়াতে। তো আজকে ওনারা মাঠ পরিদর্শন করতে এসেছেন। তো এই মাঠে ওনাদের মনে লাগলো কি না লাগলো তার দু চার কথা ওনার মুখ থেকে শুনে নেবো এবং এই জোড়ের ব্যাপারে উনি কি বলছেন আজকে এই আসরে মানে গোলকি দিতে আসে। চলুন ওনার কাছে দু চার কথা সর্বপ্রথম আমি শুরু করি। তো বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি মোটামুটি।
ভালো আছেন। তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম খগেন্দ্রনাথ মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি,
হ্যাঁ, গ্রাম? হ্যাঁ হ্যাঁ,
তারপর বলুন থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। তো বলছিলাম আজকে মানে যে জায়গাটা আপনি উপস্থিত আছেন এইখানে গোলকির দিতে, এইখানেই তো আপনি জোড়াটা মানে কনফার্মটা করলেন।
হ্যাঁ এখানে কনফার্ম করেছি।
এই যে কনফার্মটা করছেন মানে করলেন, কীরকম প্রাইসটা দিয়ে আছে এখানে?
প্রায় একান্ন হাজার দেওয়া আছে।
একান্ন হাজার দিয়ে আছে। তো এটা কি মানে আগে থেকে কোনো সেটিং ফিটিং চলতে ছিল?
না না সেটিং টেটিং করো না, আমরা এক বছর আগে থেকে আমার লাগাবার শখ ছিল সুনীলের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
তাতে যাও সরবাড়ি আসরে দেখা হলো, দাদা লাগাবো বলে লাগাবো, সেটিং মিটিং কোনো নাই।
হুম হ্যাঁ হুম না, অনেক দর্শক কমেন্ট করছে যে বলছে সেটিং ফিটিং হলো নাকি, বা হঠাৎ করে তো হলো জোড়ার কনফার্ম।
না না সেটিং নেই, হুম সেটিং থাকলে তো এক বছর আগে লড়াই হতো আমাদের।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো এই কাড়াটার সঙ্গে মানে কেউ কেউ অন্য লোক মানে রসিক জড় করতে খুঁজে নাই, তো আপনি কি দেখে মানে জড়টা করলেন? এক বছর আগের থেকে কি?
কি দেখে জোর করলে মানে আমি ধরো শত্রুঘ্নকে বলেছিলি যে ঘরে লাগাবো, ও ঘরে মাঠে লাগাবো বলে, ও লাগালো না।
হ্যাঁ
ও হরিহরপুর গেছিলি, ওখানেও আমাকে জোর দিল না।
হ্যাঁ হরিহরপুর মানে এই মানে এই কেন্দা থানা,
এই সদ্য লড়াই পাইলো কেনা কেনা, ও লাগাই না। দামোদর দারকে ফোন করেছিলি, ওই এক দুই দিয়েছিলি।
মানে হরি হরিপুরে ক নম্বর দিয়েছিল? এক দুই দিয়েছে, সেখানে আপনাকে জড় দিল না?
হ্যাঁ না জোর দিল নাই। এই দামোদর দাকে ফোন করেছিলি, দাদা বলে আমাদের জন্য কিছু ব্যবস্থা বলছে না দাদা, তোমাদের জন্য ফুটে আমাদের পাঁচ বলি, তাহলে আমাদের দাদা পারলেনি।
হ্যাঁ ঠিক ঠিক, না পয়সা কি করে দেওয়া
হ্যাঁ না পয়সা লাগবে না। তাহলে দেখছি যে সুনীলদার সঙ্গে লাগাবার শখ, তাহলে বলি যখন বলছে লাগাবো, তাহলে এই জন্যই যদি কোনো মালিক না লাগাতে রাজি আছে, আমি লাগাতে রাজি আছি।
আপনি লেখাতে রাজি আছেন কি?
হ্যাঁ চিপিং দিয়ে ওরকম হয়েছিল, দেবাজিতের সঙ্গে কেউ লাগাতে রাজি নাই, কিন্তু আমি আমি লাগাবো বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক
আরও যদি কোনো ডিস্ট্রিক্টে কেউ না লাগাই আমাদের জেলায়, আমি লাগাতে রাজি আছি, বলবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ গল্পই গল্পের মাধ্যমে হবে।
গল্পের মাধ্যমে হবে, সেটা তো ঠিক কথা।
হুম
না না, এই যে আপনি হরিহরপুরে বললেন, এখানে তো এখন আবারও মেলার ডাক দিয়েছে বলি, আপনাদের বরাবাজার থানায়, তো আপনি তো বরাবাজার থানায় পড়ছেন, তো আপনারাকেও তো বলেছে,
হুম মিলন ডাক দিয়েছে। হ্যাঁ বড় থানায় পড়ছে। হ্যাঁ তো বললি তো আমরা দুটো নাম নিয়েছিলি আমাদের বরাবাজারের মধ্যে, একটা জোর দিল না, আর এখন বড় বড় ভাগিয়ে দিচ্ছে ও। সে পেছু দিকে গেলে যেমন কুকুরে ভুকে বলি কুকুর সেরকম ভুগছে এখনো।
মানে এখন আগে তাহলে দিয়েছিলেন কি আপনি বললেন?
হ্যাঁ দুটো দিয়েছিলি, দুটো আমাদের গ্রাম থেকে দুটো।
ও
আরো যদি বলে তোমার পাঁচটা দিব আর গায়ে নাম, পাঁচটা দিব না আমাদের গায়ে।
পাঁচটা তো মানে উল্লেখ কি করে না কাড়া লাগে
না উল্লেখ করে না, উল্লেখ করুক।
যে এই কাড়া এই কাড়াটা থাকবে?
হ্যাঁ উল্লেখ করুক, আমরা পাঁচটা দিব, আমাদেরকে পাঁচটা পরে কাটা আছে, পাঁচটা নাম দিব আমরা।
হ্যাঁ পাঁচটা আছে, দুটো তো নাম নিয়েছিলি এবারে, এবারে পাঁচটা নাম দিব বলুক।
যদি পাঁচটা পাঁচটা মানে দশটা ওনার এক কানার দিকে, পাঁচটা আপনার দিকে
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ তো পেছন দিকে যেন ভুগে নাই।
পেছন দিকে গেলে
হ্যাঁ যেমন আমরা জানি কনফার্ম করে।
এই কনফার্ম করে না, বড় বাজারকে বলিয়েছে তো কনফার্ম।
হ্যাঁ যেমন হ্যাঁ না বাবা তো গেছিলি কই দিল, তবে এখন পেছন দিকে ভুগছে না ওটা বলো, আমরা তো গেছিলি, না গেলে তো বলতে পারতো
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। তো ব্যাপার হচ্ছে আজকে যে গলখিটি তাহলে আপনার মাঠটা পরিদর্শনটা করলেন, কিরকম মাঠটা মনে লাগলো?
না। মাঠ মাঠ ঠিক আছে অবশ্য।
হুম
সুনীলদাকে বললে যে আমরা যা কথা বললে যেমন যেভাবে বাউন্ডারি আমরা বললে এইভাবে যেমন বাউন্ডারি দেই।
হুম হুম না না ইনার তো মাঠে এখন জল তো নাই, যেরকম পরিস্থিতি দেখা গেল,
হুম না জলটা না বসে ঠিক আছে, মাঠ ঠিক আছে, কোনো অসুবিধা নেই অবশ্য আমাদের লাগাবার না।
জল পড়লেও গড় ঘিয়ে একেবারে বহাল চলে যাবে খেত, আসে পুঁটি মাছে ধরা হবে কি
হ্যাঁ না বহাল চলে যাবো। হ্যাঁ হ্যাঁ পুঁটি মাছ
লড়াইয়ের সময়।
হ্যাঁ
তো তো বলছিলাম তাহলে আপনার মাঠটা সমস্ত কিছু মনে লাগে।
হ্যাঁ না না আমার পছন্দ আছে, কোনো অসুবিধা নেই।
আজ লড়াইয়ের ব্যাপারে আপনাদের কোনো কিছু মানে আগে আগাম বার্তা যে কখন কারা ছাড়বে না ছাড়বে কি ব্যাপারে কি কিছু?
সুনীলদা বলেছে তো আমার দশটার মধ্যে কাড়া ছাড়বো।
দশটার মধ্যে ছাড়ি দেবে।
হ্যাঁ দশটার মধ্যে ছাড়তেই হবে, কারণ দেখো হ্যাঁ বন্ধুত্ব লড়াই দেখো দেখো আমরা সে তিনটার সময় কাড়া আনবো, আর আমাদের দশটার সময় যদি না ছাড়ে।
বন্ধুত্বপূর্ণ লড়াই আপনাদেরও দু চার মিনিট আগাবে, যেটা কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক ঠিক। হুম হ্যাঁ তো বন্ধুত্ব হিসাবে লড়াই মানে বলে কই হবে সব কিছুটাই।
হ্যাঁ বলে বলে লড়াই আছে।
তখন আপনার পুরাটাই মনে লাগবে তোমার, কোনো টেনশন হবে না।
হ্যাঁ পুরোটাই মাঠ ঠিক আছে, না কোনো কোনো টেনশন নাই।
সেদিন লড়াইটা কতদিন আছে?
লড়াই একুশে আষাঢ়, একুশে আষাঢ় ওই জন্য গ্যারান্টি হবে।
একুশে আসা মানে ওই দিন হবে কি কি কোনো মিস হবে কি?
হ্যাঁ কোনো বিষয় না, যদি কাড়া কোনো অসুবিধা না হয় দাদা।
হ্যাঁ ঠিক ঠিক, ওইটার ব্যাপার তো বলা যাচ্ছে না।
হ্যাঁ দেখো এবারে ওরা তো পশু, এবার দেখবি এত থোড়া থোড়া ঠ্যাং ভেঙে গেল, তাহলে আমি আমি বলতে লাগবো
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হতেই পারে।
তো তো বলছিলাম আপনার আসলে যে ইনারা যে এলো, তো আপনাকেও কিরকম লাগছে, ভালো লাগছে না যে আরো?
না ভালো লাগছে। যাই হোক, দাদা আমার সাথে অনেকদিন থেকে লাগার ইচ্ছা ছিল, তো সরবাড়ি আসরে আমরা যাই, যাওয়ার ফলে দাদার সাথে দেখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দাদা বলছে কাড়াটা লাগাবে কি?
হুম
তো বলি হ্যাঁ লাগাবো, না লাগার কিছু নাই, যখন আমাদের অনেক দিন থেকে এই আশাটা ছিল।
হুম হ্যাঁ
আর সেদিন মোটামুটি সরবাড়িয়াতে যত যা দর্শক গেছিল মোটামুটি লড়াইও দেখতে পাই নাই। তো দাদা বলছে তাহলে লাউন একবার খেলা যাক, যা বটে বটে।
হুম হ্যাঁ এক যা বটে বটে দেখা যাবে, বন্ধুত্বপূর্ণ ভাবে লড়াই।
হ্যাঁ, তারপর আমিও তো অনেক দাদার ঘরে গেছিলাম, তো সেই দাদা বন্ধুরা তো আর সাড়া শব্দ দেয়নি।
হ্যাঁ
তো এই যে হয়তো ধরুন কমেন্টে আজে বাজে বলছি, তো এগুলো ফালতু সেই চুল্লু মারা পাটি, বুঝলেন?
হুম হুম কমারে যারা হ্যাঁ ঠিক
ইনারা হচ্ছে এখন সেই কলিকালের বিদ্যাসাগর, বুঝলেন?
হ্যাঁ কলি কলি হ্যাঁ
মানে বিদ্যাসাগর যে কিরকম হয় ওরা তো এখন বুঝে নাই।
হুম সেটা তো ঠিক কথা।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে দাদার সাথে যেভাবে কনফার্ম হয়েছে, বা আমিও চাইবো দাদার সাথে আজ পর্যন্ত আমি যত যা কাড়া মালিকের সাথে লড়াইছি, মানে ওই কি বলবো, হয়তো দাদা আমাকে দেখলো, দাদা হয়তো এক সাইড হয়ে ঘুরে চলে গেল, এইটা যাতে না হয়।
হুম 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 না হয় তোর বন্ধুত্বপূর্ণটা থাকে।
বন্ধুত্বটা সব দিনই থাকে, কাড়া থাক চাই না থাক, বুঝলেন?
ঠিক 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 ঠিক। তো দর্শক বন্ধুরা চলুন সন্তোষবাবু আছেন, ওনার কাছে দু চার কথা শুনে নিচ্ছি এই আসলে কিরকম লড়াই হবে না হবে। তো নমস্কার।
নমস্কার।
না আমাকে নমস্কার করবেন না, আমি আপনার ছোট।
না, এখন ইউটিউবটাকে তো নমস্কার করতে হবে, এটা তো এটা তো দর্শক করছে।
আমার দর্শকরা নমস্কার করো। এইখানে করেছে আমাকে, বলছে আপনি হ্যাঁ তো
চ্যানেলটা দর্শক দেখছে, তাহলে ওটা নমস্কার করে যা হোক ওগুলোকে আবেদন জানাতেই হবে, আমাদের যেটা নিয়ম।
হ্যাঁ তো বলো লড়াই কিরকম হবে দর্শক হাড্ডাহাড্ডি হবে না?
লড়াই পুরা লড়াই যোদ্ধার মোটামুটি আধা ঘন্টা আরামসে বসে থাকবে, ভেজা ভুঁয়ে পেছানলা ভেজে যাবে সবারই, সেটা আগেই বলে দিচ্ছি আমি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ তিরপাল নিয়ে আসে যেমন।
তিরপাল না হলেও করার কিছু নেই, তো সব পাবলিককে তো আসন দিতে পারবো না দাদা।
না না সেটা তো ঠিক।
তারপরে শ্রাবণ ভর আষাঢ় শ্রাবণের দিন, মানে আষাঢ় একুশ তারিখ পড়ছে লয় লড়াইটা, তো সেটা নাই।
হ্যাঁ একুশ পড়া। হ্যাঁ
আমার সবসময় তো একটু ফচকালি লয়, তো যাই হোক টুকটাক রং চলে।
হ্যাঁ না না আজকে তো মাঠ দেখতে বলে আসিছিল
তো খগেন দা অবশ্য সকল কিছু খুলে বলে দিল, বলছে কোনো অসুবিধা নাই, কাড়া লাগাবো, কোনো সেটিং না।
না, ভিতরে ভিতরে কিছু সেটিং করে দিলে এবার
আমরা সেট দেখো আজ পর্যন্ত কারোর সাথে সেটিং করে কাড়া লাগাইনি আর লাগাবো না।
না কমেন্ট বলে আসছে।
কমেন্ট মানুষ বহুত রকম বলে দিই, সেটা বড় জিনিস লয়, কমেন্ট তো বহুত রকম বলবে, ওটা ওটা দেখতে আমরা যাবো না, কিন্তু কাড়া মালিক গুলা তো ঠিক আছে না বলুন।
হ্যাঁ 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 ঠিক ঠিক একদম একদম যেরকম কথাবার্তা বোঝা যায় এবং আসলে যেরকম দেখা গেছে।
কথাবার্তাকে এইটা দেখুন, এই বিষয়টা লয় আমরা আজ পর্যন্ত আর কারো কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করিনি আর করবও নাই।
হ্যাঁ হুম
আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, কাড়া এক নম্বর কাড়া লোকে যে যথায় লাগাচ্ছে লাগাচ্ছে যে যেমন ভাবে, আমরা কিন্তু সহি লড়াই করি।
হুম
এক নম্বর এক নম্বর লাগাবো, এক নম্বর এক নম্বর লাগাবো, তারপর দু নম্বর, তারপর তিন নম্বর, যা নম্বর থাকবে পেছন দিকে এবার চলবে, কিন্তু এক নম্বর কাড়া এক নম্বর লাগাবো।
একদম এক নম্বর এক নম্বর লাগাও, তারপরে দু নম্বর পেছন দিকে ছিল মানে হয়ে এক নম্বর করে এক নম্বরে লাগাবে। ঠিক ঠিক। তো অনেকেই বলছে, তো আপনার এটা কি সহমত আছে? বলছে দর্শকের পাবলিক কমেন্ট করছে, বলছে ইয়ার সঙ্গে কেউ লাগাত খুঁজে নাই, এবার কিরকম ভাবে বলছে ইনি জোড়াটা করে দিল বলছে।
তাইলে কি খগেন মোরা টানছে কাড়াটা? সে কথাটা বলো। যদি লাগাত নাই মানছে অন্য ইহা গেলে রসিক গেলে, তাহলে কি কাড়া ইয়ার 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 এত টাকা বেশি হয়ে গেছে নাকি যে কাড়ার লেগে আমি গোলকি দিয়ে মোড়ান দিয়ে আসি?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, মানে আপনি তাহলে ওরা
ওটা লয় বন্ধুত্বপূর্ণ, যার যেমন মানুষটা রসিকটার আবেগ থাকা যায়। কাড়া কাড়াটা আমি কিসের জন্য রাখেছি? লাগাতে রাখেছি, তাই আমি লাগাতেই যদি না পারি তাহলে পাঁচ টাকা আমি কোন দুধ দিচ্ছে?
ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক।
যেমন মেয়ে ছেলে গেলে দুধ খাই খাই পান না আছে না লাগা হলো কি হলো?
হ্যাঁ
সেটার নাই। বিষয়টা হলো জেলা দড় রসিক, ওর পেছনা বলা কথা নাই বলবে কোনোদিন, ও আগুয়াই যাবে।
হ্যাঁ যা বলবো সব
আজ কাড়া আছে নাই আমার কাল থাকতে পারে, লাগাবো না আমি কাড়ার সঙ্গে,
একদম একদম সেটা তো ঠিক কথা।
ওই দড়ি তড়ি লাগাবো না কাড়া।
সেই হিসাবে মানে জ্বরটা কনফার্ম হয়ে গেছে কি?
জল কনফার্ম হয়ে গেছে, খগেনদা এসে মাঠ টাট দেখান দিলি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
খগেনদা বলছে শোনো কথা বলে যে মাঠ যেটা তোমরা বলেছে যে আমি তো খেতে লাগাবো না দাদা, গোড়া আগেই বলে দিয়েছি যে গোড়া ছাড়া লাগাবো নাই, তো ঠিক আছে কোনো অসুবিধা নাই, গোড়া ঠিক আছে, জল পড়ে গেল সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে, আমি কাড়া সাম করাই নেবো সেদিন দিনের দিন।
আগে বলেছি হ্যাঁ ইউটিউব লাগাবো। হ্যাঁ ঠিক ঠিক। বলছিলাম এই যে আপনার একটাই কাড়া আছে কি আরো কাড়া আছে? দর্শক সেটা আবেগ আসবে, তার কারণ একটা কাড়া লড়াই দেখে মানে বুঝতেই পারছেন,
না না কাড়া আরো আছে তো, বাইরের কাড়া তো, যাই হোক মালিকগুলোর সাথে কথাবার্তা যোগাযোগ মানে চলছে
মানে দু তিন দিনের ভিতরেই আপডেট দেওয়া হবে।
ফুল আপডেট হ্যাঁ তিন দিনের মাথায় দিব,
দু তিন দিন। হ্যাঁ তারা
হ্যাঁ
আর কটা কাড়া থাকবে সেটা জানাবো।
যটা কাড়া থাকবে এই দু একদিনের ভিতরেই ওগুলাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ না ওই কাড়ালাও জড় মতো মোট কথা ভালোভাবে আপনি নেবেন। তাছাড়া দেখুন সব হ্যাঁ আমি থাকি
না না আপনি তো থাকেন আমার আসরে, ওই ঢুকলে আর বেরোলে আপনি দেখবেন।
না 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 জড় যেমন
হ্যাঁ কাড়া সিং ভেঙে যাক, কাড়া আমি ছাড়াবো না।
না হ্যাঁ ডাং ডুং হয় ডাংটা চলবে না আপনারা আসলে দেখো।
আর যারই কাড়া পাল্টি হয়ে যাক বলা কোহা করি যাতে ডাংটা চলে। বুঝলে? কারণ বন্ধুত্বটা ওইভাবে থাকবে কি।
একদম একদম। আর
দেখো কাড়া পাল্টি হয়ে গেলে আমরা সুযোগ দিই এক থেকে দু মিনিট,
হুম
হ্যাঁ।
দেখবো আমরা যে উঠতেই পারছে না, তখন লাঠিচার্জ করতে বাধ্য।
হুম
এবং ওই যে ছটা লোক থাকবে ওখানে, দুটো মালিক আর চারটে রসিক, ওরা বলেই জিনিসটা হবে, গোটা দুটো কোনো মানে ভলান্টিয়ার সঙ্গে গল্প হবে নাই, আর মালিক যে স্টেজে থাকবে জেলা কমিটি তাদের সঙ্গে কোনো গল্প বলে ডাং চালা যায় নাই।
হ্যাঁ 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 হুম
ওরা রসিকে বা মালিকে যখন ভাই আমি সারেন্ডার চালাও ডাং, পরিষ্কার কথা।
ঠিক ঠিক ঠিক।
কারণ উঠতে লাগছে, আমরা দেখলে যে চেষ্টা করলে না উঠতে পারলে, ওটা অবস্থা দেখে ব্যবস্থা করা হয়
পরিস্থিতি দেখে ব্যবস্থা হবে।
আমার যদি কাড়াটা না পারে উঠতে তখন হ্যাঁ এই হার মানিয়ে গেল, দাদা আমি হার মানিয়েছি, আমার কাড়াটা ছাড়া নিয়ে পাবো,
উঠতে। হ্যাঁ বাস হাত তুলে দিল, তবে হাত না তুললে কিন্তু লাঠি চার্জ যাবে না।
হাত না তুললে
না আরে মানে সারেন্ডার,
জানে কারা হোক।
হ্যাঁ
হাত তুলে দিয়ে তোমার সারেন্ডার, এবার তোমরা ঠেঙে ছাড়াইলো না।
ঠিক ঠিক ঠিক, এটাই এটাই ভালো।
ঠিক
আর আসলে এই তো বেচের ব্যবস্থাটা যেমনটুকু থাকে ইনার যেটা বলেছে।
ওটা শোনো, আমরা আগে যা কথা বলেছি পরও সেই কথা বলবো, পরক্ষণে দেখে নেবে আমরা ডাকিয়ে খগেন দাকে আমরা যেটা ব্যাচ দেওয়ার গল্প বটে, ব্যাচ দিয়ে খগেন দাকে আমরা ছাড়িয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং কাড়া ঢোকার আগেই যেমন ভলান্টিয়ার আমাদের মানে প্রবেশ করে সব আসরে, ওটা মূলে চলে আসে যেমন, তো মাঝে কোনো ভলান্টিয়ার রইতে দিব নাই, আমারও নাই খগেনদারও নাই,
হ্যাঁ ঠিক ঠিক, না মাঝে না সাইডে সাইডে, ঠিক ঠিক, সাইডে সাইডে থাকবে, সব খুঁটামুলি থাকবে।
সব খোঁটা মূলে কাড়ার মাঝে কিন্তু থাকবে কই তিন তিন ছয়।
ঠিক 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 ঠিক,
কারণ নিয়ম আমরা ভঙ্গ করবো নাই, পাবলিককে দেখার জন্য লড়াই করা, কাড়াটা কোনো আমরা ইয়ার স্বার্থের জন্য নাই রাখে।
একদম একদম, সেটা তো ঠিক কথা।
তো তাইলে বলছি যে যেমন কোনো লোক আদার্স কোনো লোক যেমন না ঢোকে, আমাদের যে ভলান্টিয়ার লোকগুলো আমাদেরই ভলান্টিয়ার, আমরা পর ভাবি নাই আর ভাববো নাই।
আসরে আগাম বার্তা। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
আর ব্যবহারটা তো লাস্ট অবধি দেখে নিবে, কে ছাড়াবে, ওদের লোক গেলে তো ছাড়াবে, আমরা ছাড়িয়ে দিব পারমিশন, তাহলে ওরা কিসের জন্য ব্যস্ত দিছি, আমরা না ছাড়াতে পারবো তোমরা ছাড়িয়ে দিচ্ছি, তোমরা ছাড়াই দাও, কিন্তু সবাই সহযোগিতা করবো যাতে ছাড়াতে পারি।
হ্যাঁ, এটা ডাঁড়ায় নড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, যেমন আসরে ছাড়া ছাড়িতে।
জন কাড়াই ভাগুক, জন কাড়াই ভাগুক, দুটো আর চেষ্টা করবে সবাই। এখনো বলছি পরেও বলবো, ডাঙ্গের নিয়ম তো কোনো ত্রুটি থাকবে না যে তুমি ঢাড়া লাগে নাম দেখা থাকে।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তো দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পেলেন, আর ভিডিওটা আমি লম্বা করছি না। এরপর চলুন মাঠটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, ইনারা কিরকম ভাবে পরিচালনাটা করলেন, কিরকম দেখলেন মাঠটা, আপনারা শুনলেন ইনাদের বক্তব্য। এরপর মাঠটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা কমেন্ট করে জানাবেন যে মাঠটা এই দর্শক কিরকম লড়াই দেখতে পাবে। তার দু চার কথা। নমস্কার।
বারে বারে ওহ মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মাতৃ জগতে তব পূজা মা গো ও গো মা। বারে বারে স্বামী ভোলা মহেশ্বর গো গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে।